ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা। তবে মাদ্রাসাটি সারা দেশে ছারছীনা দারুসসুন্নাত আলিয়া মাদ্রাসা নামেও ব্যাপক পরিচিত। মাদ্রাসাটি বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নেছারাবাদ তথা স্বরূপকাঠী উপজেলার ছারছীনা গ্রামে অবস্থিত একটি বিখ্যাত আলিয়া মাদ্রাসা। ১৯১৫ সালে বিখ্যাত পীর নেছারুদ্দীন আহমেদ রহমাতুল্লাহ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। এটি বাংলাদেশের প্রথম স্বীকৃত টাইটেল কামিল মাদ্রাসা। এই মাদ্রাসা ফলাফলের দিক থেকে সর্বদাই দেশের শীর্ষস্থানীয় স্থান দখল করে থাকেন। এই মাদ্রাসা নীতি, নৈতিকতা ও আকীদা বিষয়ের উপর জোর দেওয়ার জন্য সারা দেশে বিখ্যাত। এই মাদ্রাসা হতে এ পর্যন্ত ৩০০ ছাত্র এর বেশি বোর্ড স্ট্যান্ড করেছেন। আজকে আমার এই প্রতিবেদনে এই মাদ্রাসার সংক্ষিপ্ত ইতিহাস এবং উৎপত্তি এবং এই মাদ্রাসা সম্পর্কে রহস্যজনক তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ইতিহাস। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা ১৫ই জানুয়ারি ১৯১৫ সালে প্রতিষ্ঠিত হয়। ছারছীনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা ও পীর আল্লামা নেছারুদ্দীন আহমেদ রহমাতুল্লাহ এটি প্রতিষ্ঠা করেন। ১৯২৭ সালে অধ্যক্ষ মৌলভী ইসহাকের প্রচেষ্টায় মাদ্রাসাটি সরকারি অনুমোদন লাভ করেন। ১৯২২ সালে আলিম, ১৯৩১ সালে ফাজিল, ১৯৪২ সালে কামিল শ্রেণীর জন্য সরকারি অনুমোদন পায়। ১৯৩০ সালে ৮০ হাত দৈর্ঘ্য এবং ২০ হাত প্রস্থ একটি ভবন নির্মিত হয়। ১৯৫২ সালে মাদ্রাসা পরিচালনার দায়িত্বভার ছারছীনা পীর মৌলানা আবু জাফর সালেহ রহমতুল্লাহ গ্রহণ করলে তার চেষ্টায় ১৯৬১ সালে দারুল হাদিস ভবন, ১৯৬৬ সালে লাইব্রেরি, ১৯৭৪ সালে রেস্ট হাউস, চারতলা একাডেমিক ভবন, ১৯৭৪ সালে মসজিদ, ১৯৫৬ সালে দ্বিতল প্রশাসনিক ভবন এবং ১৯৬১ সালে ছাত্রাবাস নির্মিত হয়। ২০০৬ সালে মাদ্রাসা ফাজিল ও কামিল শ্রেণী ইসলামী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অন্তর্ভুক্ত করা হয় এবং ২০১৬ সালে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে স্থানান্তরিত হয়। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ক্যাম্পাস সমূহ। বর্তমান ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ক্যাম্পাস ২০.৫৬ একর জমির উপর প্রতিষ্ঠিত। এছাড়া মাদ্রাসার অধীনে রয়েছে প্রায় ৩,০০০ বিঘা আবাদি জমি রয়েছে। এসব জমি থেকে মাদ্রাসার ৫০ লক্ষ টাকারও বেশি পরিমাণ আয় হয়। এসব টাকা মাদ্রাসার অবকাঠামো উন্নয়ন, পড়াশোনার মান উন্নয়ন, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিতকরণ ও ইসলামের প্রচার কাজে ব্যবহৃত হয়ে থাকেন। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা।
সুপ্রাচীন এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা খুব আধুনিক এবং পড়াশোনার মানও খুব ভালো। বরাবরই মাদ্রাসাকে দেশের মধ্যে শীর্ষস্থানীয় ফলাফল করতে দেখা যায়। এই মাদ্রাসা হতে এ যাবৎ ৩০০ এর অধিক শিক্ষার্থী বোর্ড স্ট্যান্ড করেছেন। মাদ্রাসাটি দাখিল শ্রেণী পর্যন্ত বিজ্ঞান শাখা চালু আছে। আলিম শ্রেণীতে শুধু মানবিক শাখা চালু আছে, আর কামিল শ্রেণীতে হাদিস, তাফসির ও ফিকাহ বিভাগ চালু রয়েছে। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার সুযোগ সুবিধা। মাদ্রাসাটিতে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। নিজস্ব লাইব্রেরি, আবাসিক হল, মসজিদ, খেলার মাঠ, বিজ্ঞানাগার সহ আরও অনেক সুবিধা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। মাদ্রাসার আবাসিক হলে ছাত্রদের পড়াশোনা ও সার্বিক তত্ত্বাবধানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। তারা ছাত্রদের সাহায্য ও পরিচর্যা করে থাকেন। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার লাইব্রেরি সমূহ। ছারছীনা মাদ্রাসায় দুটি সমৃদ্ধ লাইব্রেরি আছে। এই লাইব্রেরি দ্বয়ের ২০,০০০-এর অধিক জ্ঞান সমৃদ্ধ বই রয়েছে। লাইব্রেরিতে কোরআন ও হাদিস বিশ্লেষণী ধর্মী বই, বিভিন্ন তাফসির বই, মৌলিক হাদিসের বই, বিজ্ঞান সাময়িক, দেশ বিদেশের জাতীয় আন্তর্জাতিক জার্নাল সহ আধুনিক বই এখানে পাওয়া যায়। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার প্রকাশনী সমূহ। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার একটি নিজস্ব প্রকাশনা আছে। সেখান থেকে বিভিন্ন বই প্রকাশিত হয়। ছাত্র ও শিক্ষকদের লেখা বই সমূহ এখান থেকে ছাপানো হয়ে থাকে। এছাড়া বিভিন্ন বই ছাপানো হয়ে থাকে। ছাপাখানা হতেও এই পর্যন্ত প্রকাশিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল তরিকুল ইসলামের প্রথম এবং দ্বিতীয় খণ্ড, ফতোয়ায়ে সিদ্দিকিয়া, খুতবায়ে সালিহিয়া, কুরবানি মাসায়েল, মাওলানা নেসারউদ্দিন রহমতুল্লাহ জীবনী, মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ জীবনী, আজিফায়ে সালেহিন, চার তরিকার সাজরা, ১২ চান্দের ফজিলত, নারী ও পর্দা, দাড়ি ও ধূমপান, আমির ও মুয়াবিয়া প্রভৃতি সমূহ। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার আবাসনের সুবিধা। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীদের আবাসনের ছাত্রাবাস রয়েছে ৭টি। মাদ্রাসার আয়ের ফান্ড থেকে ৭টি ছাত্রাবাসে ৩,০০০-এর অধিক ছাত্রের বিনামূল্যে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এই ছাত্রাবাসে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার প্রকাশনা। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের লেখালেখি করার জন্য কিছু প্রকাশনা রয়েছে। এর মধ্যে কিছু পত্রিকা মাসিক, কিছু পত্রিকা ত্রিমাসিক। এগুলো হলো পাক্ষিক তাবলিগ, মাসিক কুড়ি মুকুল ও আল হেলাল পত্রিকা। শিক্ষক ও শিক্ষার্থী। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ছাত্র সংখ্যা ৩,০০০-এর অধিক। মাদ্রাসার শিক্ষকের সংখ্যা ১৫০ এবং কর্মচারীর সংখ্যা ৫০। ছারছীনা কামিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী সমূহ।
দেলোয়ার হোসেন সাঈদী, ইসলামী বক্তা ও রাজনীতিবিদ। আজিজুর রহমান কায়েদ, ঝালকাঠি জেলার ধর্ম সংস্কারক। নুরুল ইসলাম ফারুকী, রুহুল আমিন খান, দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক। কফিল উদ্দিন সরকার সালেহী, আখম আবু বক্কর সিদ্দিক, আব্দুল লতিফ শেখ, মৌলানা আবুল মতিন পীর সাহেব নাঙ্গুলিয়া দরবার শরীফ, মৌলানা আব্দুর রহিম রহমান, মৌলানা রফিকুল্লাহ আফসারি, মৌলানা শাফি মোহাম্মদ আবু আল কাদির রহমতুল্লাহ। এই ছিল ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার সংক্ষিপ্ত কিছু তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও এবং তথ্য খুব দ্রুত আপনার দোরগোড়ায় পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।